19শে August আগামী সোমবার রাখি পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাখী পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখী বন্ধন উৎসব হয়। হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখী পূর্ণিমা বা রাখী বন্ধন উৎসব। মূলত বোন ও দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য তাদের হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই ও বোনের মধ্যেই এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়েই এই উৎসব উদযাপন করা হয়। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমাতে রাখি বন্ধন উৎসব হয়। এবছরও একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি এবং রাখী পূর্ণিমা, তাই এই দিনটি অত্যন্ত শুভ। এই দিনে নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন অনেকেই। মনে করা হয় এই দিন সেসব কাজ করলে শুভ ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রাখি পূর্ণিমার এই পূর্ণ তিথিতে কোন 5টি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। বাড়িতে রাখি বন্ধন উৎসব হয় তাহলে ভাই এবং বোনেরা কখনো এই খাবারগুলি খাবেন না। এর ফলে পরিবারে অমঙ্গল হবে এবং সারা বছর দুঃখ দারিদ্রতা লেগে থাকবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। রাখী পূর্ণিমা পড়েছে 2রা ভাদ্র 1431, ইংরাজির 19শে August 2024 সোমবার দিন। পূর্ণিমা তিথি লাগছে পূর্বদিন অর্থাৎ রোববার 2:37 থেকে থাকবে সোমবার রাত্রি 12:44 পর্যন্ত। আগামী সোমবার 19শে August সারাদিনই পূর্ণিমা পাওয়া যাচ্ছে। তবে রাখি বাঁধার কিছু অমৃত যোগ থাকে, কিছু শুভ সময় থাকে, সেই সময় রাখি বাঁধা অত্যন্ত ভালো। আমি রাখির পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে একটি ভিডিও আগেই পোস্ট করেছি, যদি আপনারা চান এই ভিডিওটি দেখার পর আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আমি আপনাদের বলবো রাখি পূর্ণিমার দিন কোন 5টি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। রাখি পূর্ণিমা তিথিতে বেশিরভাগ ভাইয়েরা নিমন্ত্রিত থাকে বোন বা দিদিদের বাড়িতে এবং তারা সেখানে আসে নিমন্ত্রিত হয়ে, এবং বোন বা দিদিরা ভাইয়ের পছন্দ মতো মিষ্টি সাজিয়ে তাদের মিষ্টিমুখ করান, তাদের রাখি পরান এবং তাদের পছন্দের খাবার রান্না করে খাওয়ান। এবং বোন বা দিদিরা রাখি বন্ধন উৎসবের আগে পর্যন্ত উপবাস করে থাকেন। এইভাবেই চলে আসছে। তবে অনেক ক্ষেত্রে দিদিরাও ভাইয়ের বাড়িতে যান, দুই রকমেরই চলে। ভাই এবং বোন আসন বিছিয়ে বসে প্রদীপ জ্বালিয়ে মিষ্টিমুখ করে রাখী বন্ধন উৎসব পালন করা হয়। তাই রাখী বন্ধন উৎসবের প্রধান যে জিনিসটি একবার হলেও গ্রহণ করবেন সেটি হচ্ছে মিষ্টান্ন। ভাই যেমন বোনকে মিষ্টিমুখ করাবেন, সেই রকম বোনেরাও ভাইকে মিষ্টিমুখ করাবেন। ভাইফোঁটা ও রাখী বন্ধন উৎসবের প্রধান মূলত যে খাবারটি গ্রহণ করা উচিত সেটি হলো যে কোনো মিষ্টি জাতীয় খাবার। সেদিন মিষ্টিমুখ অবশ্যই করতে হবে এবং যেই খাবারটি ভুলেও একবার হলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে যে কোনো তেতো জাতীয় খাবার। ভাইফোঁটা ও রাখী পূর্ণিমার দিন ভাই এবং বোনের ওপর সমর্পিত একটি দিন। আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু উৎসব পালন করি, কিন্তু ভাই ও বোনের জন্য বছরে মাত্র দুটি অনুষ্ঠান রয়েছে। একটি হচ্ছে ভাইফোঁটা এবং অপরটি হচ্ছে রাখী বন্ধন। তাই সেই দিন ভুলেও কোনো তেতো জাতীয় জিনিস বাড়িতে রান্না করবেন না। ভাইকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন, বোনকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন। কখনোই তেতো করবেন না জিভের স্বাদ, এর ফলে সম্পর্কের মধ্যে তিক্ততা আসে। দ্বিতীয় যে জিনিসটি ভুলেও খাবেন না বা বাড়িতে রান্নাও করবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার আমিষ জাতীয় জিনিস। রাখী বন্ধন উৎসব কিন্তু হয় পূর্ণিমা তিথিতে এবং পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার খেলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা যায় এবং পরিবারে অর্থকষ্টের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, ভুলেও রাখী পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় জিনিস গ্রহণ করবেন না। দিদি বা বোনেরা সাধারণত Rakhi উৎসবের আগে পর্যন্ত উপবাস রাখেন এবং Rakhi পরানোর সময় ভাইকে মিষ্টিমুখ করিয়ে নিজেরা মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করেন এবং তারপর আপনারা অন্যান্য খাবার খেতে পারেন। যদি আপনারা পূর্ণিমার ব্রত উপবাস না করেন তাহলে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবেন না। নিরামিষ খাবারের মধ্যেও অনেক ভালো খাবার পাওয়া যায়, অনেক পুষ্টিকর খাবার পাওয়া যায়, স্বাস্থ্যকর খাবার পাওয়া যায়। সেই সব খাবার নিজের হাতে বানান, পরিবেশন করুন এবং উপভোগ করুন। কিন্তু আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না রাখি পূর্ণিমাতে বা ভাইয়ের জন্য বানাবেন না। মনে রাখবেন, রাখী বন্ধন উৎসবটা কিন্তু ভাই এবং বোনের মঙ্গলার্থে। সেই দিন বোনেরা যেমন ভাইদের জন্য মঙ্গলের সুতো বেঁধে তার মঙ্গল কামনা করেন, সেই রকমই ভাইয়েরাও প্রতিশ্রুতিবদ্ধ হয় বোনেদের রক্ষা করার। তৃতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। অনেকে আছেন যারা সবজি পুড়িয়ে বা মশলা পুড়িয়ে তরকারিতে দিতে পছন্দ করেন বা রুটি জাতীয় খাবার খেতে পছন্দ করেন, কিন্তু বন্ধুরা, পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করা একদমই উচিত নয়। এর ফলে কপালে দুর্ভোগ আসে। তাই বন্ধুরা, আপনারা সাবধান হয়ে যান। রাখী পূর্ণিমা তিথিতে ভুলেও রুটি বা কোনো পোড়া জাতীয় সবজি বা মশলা পোড়া জাতীয় জিনিস বা কোনো তন্দুরি জাতীয় জিনিস আপনারা ভুলেও খাবেন না। সেই দিন ভাজাভুজি খাওয়া যেতে পারে, মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যেতে পারে। যদি আপনারা পূর্ণিমাতে ব্রত উপবাস না করেন তাহলে আপনারা অন্ন গ্রহণ করতে পারেন, কিন্তু আপনারা ভুলেও গ্রহণ করবেন না যে কোনো পোড়া জাতীয় জিনিস, তার মধ্যে রুটিও আসে। চতুর্থ যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো নেশা জাতীয় জিনিস। একে তো পূর্ণিমা তিথি, তার উপর রাখী বন্ধন উৎসব, তার মধ্যে ভুলেও কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এই দিনটিতে আপনার আরাধ্য দেবতার বিশেষভাবে পূজা করুন। রাখী পূর্ণিমার দিন অনেকেই বাড়িতে রাধাকৃষ্ণের বিশেষভাবে পুজো করেন। অনেক বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ করে পুজো করা হয়। তাই এই দিনটি পূজা অর্চনা ও আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কাটান। ভুলেও গ্রহণ করবেন না যে কোনো নেশা জাতীয় জিনিস, এর ফলে পরিবারে কিন্তু অমঙ্গল হয়। পঞ্চম এবং শেষ যেই খাবারটি রাখী পূর্ণিমা তিথিতে গ্রহণ করবেন না সেটি হচ্ছে বাসি খাবার। ফ্রিজে রাখা কোনো প্রকার বাসি খাবার এদিন ভুলেও গ্রহণ করবেন না। যে কোনো পূর্ণিমা তিথিতে বা যে কোনো পুণ্য তিথিতে ফ্রিজে রাখা বাসি খাবার খাওয়া একদমই উচিত নয়। এর ফলে শরীরে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা যায়। তাই রাখী পূর্ণিমা তিথিতে তাজা খাবার তৈরি করুন এবং উপবাস রেখে রাখী বন্ধন উৎসব পালন করুন। তারপর ভাই বোন মিলে একসাথে খাবার গ্রহণ করুন এবং ভাইয়ের জন্য দিদিরা নিজের হাতে যে কোনো একটি খাবার বানান। এইভাবেই রাখী বন্ধন উৎসব কাটান। তবে ভুলেও ফ্রিজে রাখা বাসি খাবার খাবেন না, এর ফলে শরীরে নানা রকম রোগ দেখা যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি, যে ভুলটা প্রত্যেকেই করে ফেলেন তা হচ্ছে ভাইয়ের জন্য ভুল রাখি কিনে ফেলবেন না। আসলে এমন অনেক রাখি বাজারে পাওয়া যায় যেগুলি ভাইদেরকে বাঁধা একেবারেই উচিত নয়। বিশেষ করে চায়না থেকে যে সমস্ত রাখিগুলি আসে সেগুলি দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু সেগুলি সাধারণত প্লাস্টিক দিয়ে তৈরি হয়। প্লাস্টিক দিয়ে বানানো রাখি ভাইয়ের হাতে বাঁধবেন না। জ্যোতিষাচার্যদের মতে এই ধরনের রাখি অত্যন্ত অশুভ। রেশম বা সুতি দিয়ে তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এই ধরনের রাখি বাঁধলে ভাইদের খ্যাতি বাড়ে। তাই আপনি যদি এখন বা আজকেই ভাই বা দাদার জন্য রাখি কেনার কথা ভাবেন, তাহলে কিন্তু বিশেষভাবে সুতির তৈরি বা রেশমের ধাগার তৈরি রাখি কিনুন। কখনোই প্লাস্টিকের তৈরি বা এমন কোনো জিনিস দিয়ে তৈরি যা আর্টিফিশিয়াল বা চীন থেকে আসা প্লাস্টিকের তৈরি রাখি ভুলেও কিনবেন না। এই প্রকারের রাখি হাতে বাঁধা একদমই ঠিক না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।